আজ শুক্রবার 5ই ভাদ্র 2025 সালের 22শে আগস্ট মীন রাশি মীন লগ্ন pisces সাইনের জাতক জাতিকাদের আজকের দিনটি কিন্তু অভূতপূর্ব অতুলনীয় অতিবাহিত হতে চলেছে। ভিডিওটির শুরুতেই স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন শুক্র গ্রহের বীজ মন্ত্র ওম দ্রাং দ্রিং দ্রৌং স শুক্রায় নমঃ। এটি সকাল দুপুর সন্ধ্যা তিন বেলায় 108 বার জপ করুন, অত্যন্ত উপকৃত হবেন। স্নানের জলে হাফ কাপ কাঁচা দুধ, গোলাপ জল বা আতর ইত্তার দিয়ে স্নান করুন। আজ সাদা রঙের বস্ত্র পরিধান করুন। মহিলাদের সম্মান করুন। মহিলাদের অসম্মান করলে কিন্তু শুক্র দুর্বল হয়ে যায়, এটি কিন্তু আমাদেরকে মাথায় রাখতে হবে। একই সাথে বডি স্প্রে খুব খুব ইউজ করুন, অথবা আর্থিক পরিস্থিতিকে উন্নত করবার জন্য বাড়ির ঈশান কোণ বা উত্তর পূর্ব কোণে আপনারা কিন্তু আতর বা ইত্তার রাখতে পারেন। তার ছিপিটা খুলে রাখবেন, মুখটা খুলে রাখবেন। দেখুন, শুক্র মানেই কিন্তু প্রেম এবং আমাদের ক্রিয়েটিভিটি, ছবি আঁকা, নাচ গান, নাটক, কবিতা আবৃত্তি, অভিনয়, আমাদের সৃজনশীলতা, garments, catering, beauty parlour, restaurant, hotel industry বা লাক্সারি আইটেমস বা ল্যাভিশ লাইফস্টাইল বা ব্র্যান্ডেড সেক্টরে যারা কাজ করেন, জব করেন অথবা বিজনেস করেন, সবই কিন্তু শুক্রের সেক্টর। আবার প্রেমজ বিবাহের যোগ আছে কি নেই, আমাদের স্ত্রী, সবই কিন্তু শুক্রের ডিপার্টমেন্টের আন্ডারেই পড়ে। নাম যশ খ্যাতি প্রভাব প্রতিপত্তি ঐশ্বর্য কিন্তু শুক্রের কিছুটা অংশের মধ্যে পড়ে। তাহলে অবশ্যই শুক্রের বীজমন্ত্র খুব খুব জপ করুন। ভাগ্য মিটার আজ আপনাদের বলছে 8 out of 10। ভাগ্য আপনাদের অনুকূলেই থাকবে। দুর্দান্ত একটি দিন আজ আপনাদের জন্য অপেক্ষা করবে। সামনে থাকা সময় সুযোগে সদ্ব্যবহার করতে যেন ভুলবেন না। আপনার অসাধারণ প্রচেষ্টা এবং পরিবারের সদস্যদের সময় মতো সমর্থন আপনাকে আপনার কাঙ্ক্ষিত ফলাফল পেতে সাহায্য করবে। অর্থগত ব্যাপারে আয় ইনকামও বাড়বে। নতুন উদ্যোগ পরিকল্পনার পাশাপাশি নতুন নির্মাণ কার্যের শুরুয়াতও আজ করা যেতেই পারে। চাকরিজীবী যারা আছেন তাদের অফিসের পরিবেশ এক প্রকার বেশ। বস কলিগদের সাথে ভাব ভালোবাসা বাড়বে, কর্মে গতি অনুভব করবেন। স্থগিত কোনো প্রকল্প বা পরিকল্পনা চূড়ান্ত রূপ নিতে পারে। মনে রাখবেন, ঈশ্বর তাদেরকেই সাহায্য করে যারা নিজেদেরকে সাহায্য করে। রাজনীতিবিদ যারা আছেন, জনসংযোগ বৃদ্ধি করেই দেখুন, সমাজে পপুলারিটিও বাড়বে। যে সমস্ত মানুষজন জমি জায়গা কোনো জায়গায় কিনেছিলেন সেটি বিক্রি করতে চান, আজ সেটি চড়া দামে বিক্রি হতে পারে। ভালো কোনো ক্রেতা পেতে পারেন, যার কারণে প্রভূত পরিমাণে আর্থিক মুনাফা অর্জন করতে পারেন। যারা জমি বাড়ি কেনা বেচার কাজ করেন বা রিয়েল এস্টেটের কাজ করেন বা কোনো প্রকার প্লট বিক্রির কাজ, তাদের জন্য দিনটি কিন্তু দুর্দান্ত। আজ রাজনীতিবিদরাও জনসংযোগ বৃদ্ধি করতে পারলে পপুলারিটি বাড়তে চলেছে। শিক্ষার্থী বিদ্যার্থীরা যে কোনো প্রকার পরীক্ষা প্রতিযোগিতায় সফলতা অর্জন করবেন উচ্চশিক্ষার জন্য। যারা বিদেশ যাত্রার কথা ভাবছিলেন, ভাগ্যদেবীও আজ আপনাদের পক্ষেই আছেন। সন্তান সন্ততি থেকে থাকলে তারাও তাদের কৃতিত্বের দ্বারা আপনাদেরকে গর্বিত অনুভব করাবে। হাউস ওয়াইফদের জন্য দিনটি কিন্তু এক প্রকার বেশ।
প্রেমিক প্রেমিকা, স্বামী স্ত্রী উভয়ের ক্ষেত্রেই বলবো, ফুল ফুটুক আর না ফুটুক, আজ আপনাদের প্রেমের বাগানে বসন্ত। দিনটিকে যতটা সম্ভব রোম্যান্টিক করে তোলা যায় সেই প্রচেষ্টাই তো আপনাদের আজ জারি রাখা উচিত। অবিবাহিতদের বিবাহের যোগ পরিলক্ষিত হচ্ছে। যারা প্রেমে পড়েননি তাদের জীবনে স্বপ্নের নারী বা পুরুষের আগমন আজ কিন্তু হতেই পারে। একটু প্রচেষ্টা আপনাদেরকেও করতে হবে। শত্রুপক্ষ বিরোধী পক্ষ আজ কিন্তু একটু হলেও শক্তিশালী থাকছে। পরিবার পরিজন আত্মীয় স্বজন সকলের সাথেই দিনটি ভাব ভালোবাসার মধ্য দিয়েই অতিবাহিত হবে। পরিবারের প্রতি সকল প্রকার দায়িত্ব পালন করতে সক্ষম হবেন। দিনের শেষ ভাগে পুরো পরিবারের জন্য কোনো অপ্রত্যাশিত শুভ সংবাদ কিন্তু অপেক্ষা করতেই পারে।